আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার রান্নাঘর চ্যানেল থেকে বলছি। তো আবারও একটি নতুন ভিডিও, নতুন রেসিপি নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন, রেসিপিটি তৈরি করার আগে একটু জেনে নেই সবার ঈদ কেমন কেটেছে, আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো চলুন আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করেছি আপনাদেরকে দেখাই। এটা অবশ্য সবাই বাসায় রান্না করেন, তারপরও আমি এই রেসিপিটি খুব পছন্দ করি, তাই আমি এই রেসিপিটা এখন তৈরি করছি। তার আগে আমার এই রেসিপিটি যারা দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো চলুন এখন রেসিপিটি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদেরকে এখন দেখাই। তো এই তরকারিটা রান্না করার জন্য আমি এখানে পুঁইশাক নিয়েছি, আর এই পুঁইশাকগুলো খুবই কচি ছিল, তো এগুলোকে আমি কেটে নেব, তারপর সুন্দর করে ধুয়ে রান্না করব। আর এখানে হচ্ছে আমি যে মাছটা দিয়ে তরকারিটা রান্না করব সেই মাছটাকে আমি এখন ফ্রাই করে নিচ্ছি। এটা হচ্ছে তেলাপিয়া মাছ। আর আমার পরিবারের সদস্য কম, সেজন্য আমি এরকম তিন পিস নিয়েছি। আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী মাছ নেবেন। আর পুঁইশাকগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি এভাবে, আর সাথে আলু দিয়েছি তিনটা। আপনারা চাইলে আলুটাকে স্কিপ করতে পারেন, তো আলু দিলে একটু খেতে বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে চুলায় আমি এভাবে হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর তেলটাকে গরম করে নিয়েছি, আর পেঁয়াজগুলোকে এখন ব্রাউন করে ভেজে নেব। তো এখন পেঁয়াজটা ব্রাউন হয়ে গিয়েছে, আমি একটু পানি অ্যাড করে দিব। আর তাতে এখন মশলাগুলো দিয়ে দিব। প্রথমে এক টেবিল চামচ হলুদের গুঁড়া, তারপর এক টেবিল চামচ মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, আর সবশেষে লবণটা দিয়ে দিব এক টেবিল চামচ। আর হচ্ছে এখন আমি এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত এই মশলাগুলোর উপর তেল তেল ভাব না আসছে। আর এ পর্যায়ে আমি টমেটো কিউব করে কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে টমেটোকে স্কিপ করতে পারেন। আর হচ্ছে পুঁই শাক আর আলুটা ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ থেকে ছয় মিনিটের মতো। আর এভাবে উল্টে পাল্টে দিতে হবে, নিচ থেকে উপরে এবং উপর থেকে নিচে, এভাবে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এভাবে করে পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি কষিয়ে নেব। তো কষানো এখন হয়ে গিয়েছে, আমি এখন পানিটা অ্যাড করে দেব। এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি আর পানি অ্যাড করে একটু জাল করে নেব। তো এখন হচ্ছে যে আমি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এখন এক এক করে দিয়ে দিচ্ছি। আর আবারও আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নেব। আর ফালি করে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তো ফাইনালি হয়ে গেল আমার এই রেসিপিটি, পুঁইশাক আলু দিয়ে ঝোল, মাছের ঝোল। তো আমার এই রেসিপিটি আপনাদের সবার কাছে কেমন লেগেছে, আর হচ্ছে যারা আমার এই রেসিপির ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদের সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আর আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আবারও যেন নতুন নতুন রেসিপির ভিডিও নিয়ে আসতে পারি, আপনারা সেই দোয়াই করবেন। তো আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।